পায়জামা কোন জায়গায় যায়, কোন জায়গার হাফ প্যান্ট কোন জায়গায় ঢোকে, একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, দেখেন কিতে কি হয়। আস্তে আস্তে যখন কাগজ থেকে দেখুন, কাগজ থেকে কি হয় দেখেন, কাগজ থেকে। Hello, hello, hello. আর বড় হও, লম্বা হই বাইরাও। এই দেখেন, বাইরিছে। সবাই তালি বাজান, তালি বাজান, সবাই তালি বাজান। আয় হায়, আর তালি, আর লম্বা হই বাইরাও, আর বড় হও, আর লম্বা হও, আর বড় হও। এই দেখেন। Hello, hello. আয় হায়, আয় হায়, আয় হায়, আয় হায়, আয় হায়। কাগজ থেকে টাকা, আবার টাকা থেকে কাগজ, কাগজ থেকে টাকা, আবার টাকা থেকে কাগজ। এই দেখেন। সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারই, আমার মাওলা রে। চাই না রে দুনিয়ার জমিদারি। সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারই, আমার মাওলা রে। চাই না রে দুনিয়ার জমিদারি, চাই না রে দুনিয়ার জমিদারি, আমার মাওলা রে। চাই না রে দুনিয়ার জমিদারি। আয়, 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 আয়। সকল জ্বালা দূরে হইতো তুই হইলি আমারই, আমার মাওলা রে। চাই না রে আর জমিদারি। চাই না রে দুনিয়ার জমিদারি, আমার মাওলা রে। চাই না রে দুনিয়ার জমিদারি। আরে কোরআনে শুইনাছি রে মাওলা, আসো জগৎ ঘুরি। আরে কোরআনে শুইনাছি রে মাওলা, আসো জগৎ ঘুরি। জানিতে পারলাম না মাওলা, পুরুষ কিংবা নারী তুমি। জানিতে পারলাম না মাওলা, পুরুষ কিংবা নারী, আমার মাওলা রে। চাই না রে দুনিয়ার জমিদারি। ফুল কই, ফুল কই? আয় হায়, ফুল কই? তাড়াতাড়ি, আয় হায়, আয় হায়, আয় হায়। একটা ফুল ওই তালুরে দাও, তালুরে দাও।
ধরেন, মুট করে ধরেন, ধরেন, মুট করে ধরেন। ধরেন, একটু লাড়া দেন, লাড়া দেন।
না, না, ওটা লাড়া লাগবে না। খাড়া করে ধরেন।
ধরেন,
খাড়া করে ধরেন। দেখেন। পোলাপানের সামনে দিয়ে বসো বাবা, বসো। ছোট মনে একটু বসো, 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 বসো। এই টাহার বস্তালের দিকে, এই টাহার বস্তালের দিকে, আমার ধারে, আমার ধারে। খা গোষ্ঠী। কি গোষ্ঠী? হ্যাঁ? ধারে।
জিগাই নিজের নাম, দেখেন। আব্বার নাম।
এখন দেখেন, 1000 টাকার নোট দেখেন। তোমার নাম কি?
মাসুম।
কি গোষ্ঠী?
খা গোষ্ঠী।
খা গোষ্ঠী। কি গোষ্ঠী?
খা গোষ্ঠী।
খা গোষ্ঠী। কি গোষ্ঠী ওরা?
খা গোষ্ঠী।
তুমি কি গোষ্ঠী?
গাজী।
গাজী, গাজী। আব্বা, এর মধ্যে কি দেছে? এর মধ্যে দেছে কি?
কাগজ।
কাগজ। সব যদি টাকা হয়ে যায়, 1000 টাকার নোট খেলা কেমন হবে?
ভালো হবে।
তা তুই যা, তুই গাজী সাহেব ধরেন দিদা। আরে দইবে না, গাজিরে লাগবে। ধরেন। আমার কাছে আও, আমার গাজী সাহেব, আমার কোলে উঠে মুততে দাও। বসো, বসো, আব্বা, বও, বও, বও। যাগো মোচড় না একটু বও, হারা একটু বও। যাগো মোচড় না হারা একটু বসো। যাগো মোচড় নাই, কি ওঠে নাই?
মোচড় নাই।
গাজী সাহেব, তোমার কি মোচড় আছে?
না।
সামনে উঠবে, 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 সামনে উঠবে?
হয়।
উঠবে, উঠবে।